আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি Bin মিশালের সঙ্গে। সৌদিতে যারা নতুন প্রবাসী আছেন অথবা নতুন আসবেন, খেয়াল রাখবেন সৌদিতে আপনি ভালো থাকতে হলে আপনার আরবি শেখা খুবই জরুরি। প্রত্যেকটা সেক্টরেই কিন্তু আপনার আরবি প্রয়োজন আছে। নতুন আসার পরে প্রত্যেকটা প্রবাসী একেবারে শিশুর মতো থাকে। যেমন আমার পাশে এখন দুইজন আছে, আমার অফিসে কাজ করে। আমি এখন তাদেরকে বসে বসে আরবি শেখাতে হচ্ছে, আরবি শব্দ শেখাতে হচ্ছে। আর এবং তাদেরকে শেখাচ্ছি কোনগুলো জানেন? যেগুলো ইকামার সাথে সম্পর্কিত, ছুটির সাথে সম্পর্কিত, কফিলের সাথে সম্পর্কিত, এক কথায় বৈধ থাকার জন্য যে শব্দগুলো আপনার প্রয়োজন হবে সেগুলো। আপনি তো অনেক আরবি শিখছেন, অনেক আরবি শিখবেন, কিন্তু আপনার ইকামা, পাসপোর্ট, আপনার ট্রান্সফার, আপনার দেশে যাওয়ার ক্ষেত্রে কফিলের সাথে মন্ত্রণালয়ের যে নিয়মকানুন, সেগুলোর ক্ষেত্রে যে শব্দগুলো ব্যবহার হয় এগুলো আপনার জানা থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অন্যথায় অবৈধ হওয়ার শঙ্কাও থাকে। যেমন ধরুন আপনার কফিল হয়তো আপনাকে এখন ফোন করলো যে তুমি ট্রান্সফার নিয়ে নাও, সে তো আর ট্রান্সফারটা ইংরেজিতে বলবে না, সে বলবে আরবিতে। এখন আপনি তো বুঝলেন না, এখন আপনি না বুঝে চুপচাপ বসে রইলেন অথবা ফোনটা কেটে দিলেন। কফিল কিন্তু সময় মতো তার যা করার তাই করবে, আপনাকে এক্সিট লাগিয়ে দিবে অথবা টার্মিনেট করে দিবে অথবা হুরুপ দিয়ে দিবে। অথবা কফিল আপনাকে টাকার জন্য ফোন করলো, আপনি বুঝলেন না, চুপচাপ বসে রইলেন, হিতে বিপরীত হতে পারে। ওকে, আমরা আজকে এদের সাথে বসে আমি এদেরকে শেখাচ্ছি, যেহেতু আমাদের কাজের ক্ষেত্রে এই শব্দগুলো খুব দরকার হয়। তুমি আসছো কতদিন হয়েছে?
স্যার প্রায় 3 মাস।
আরবি তো মোটামুটি জানো না?
স্যার আরবি সম্পর্কে টোটালি কোনো ধারণা নাই।
3 মাসে তো অনেক প্রতারণার শিকার হয়েছে না?
জি স্যার, অবশ্যই স্যার।
আচ্ছা, তুমি?
আমি 25 দিন হয়ে যাইছি।
আচ্ছা, তার মানে তোমরা দুজন এখনো শিশু বাচ্চা। যাই হোক, ধরো তুমি ইমরুল এই মুহূর্তে আমাদের এখানে কাফালা হবা, তোমার কফিলকে তুমি ফোন দিবা, হয়তো আরবি জানা লোক তোমার সাথে নেই, বা কফিল তোমাকে হঠাৎ ফোন দিয়ে বসলো। তো তুমি যদি কফিলকে বলতে চাও যে আমি তোমার এখানে থাকবো না, আমি ট্রান্সফার হয়ে যাব, তো ট্রান্সফারকে আরবিতে কি বলে?
কাফালা বলে স্যার।
আরবিতে বলে নাগাল, অনেকে বলে নাগাল, অনেকে বলে নাগাল। আর কাফালা মানে হলো মালিকানা। নাগাল, কাফালা, মালিকানা, পরিবর্তন। নাগাল মানে হলো ট্রান্সফার বা পরিবর্তন, কাফালা মানে হলো মালিকানা, স্পন্সরশিপ, যে যেভাবে বলে থাকে। তার মানে নাগাল কাফালা। এখন কফিলকে যদি তুমি বাংলা ভাষার মতো করে সহজ করে বলতে চাও যে আমি তোমার এখানে থাকবো না, আমার ট্রান্সফারের প্রয়োজন, তাহলে তোমাকে সহজ করে বলতে হবে আসসালামু আলাইকুম মুদির, আনা আফগা নাগাল কাফালা, যে আমার ট্রান্সফার হওয়া প্রয়োজন বা আমার ট্রান্সফার লাগবে।
এখন কফিল যদি অ্যাকসেপ্ট করে তোমার এই কথাটা, পছন্দ হয় বা সে দিতে যদি রাজি থাকে, তাহলে সে কি বলবে? তাইয়েব মাফি মুশকিলা, তাইয়েব মাফি মুশকিলা, ঠিক আছে সমস্যা নেই। তাইয়েব বা তাইয়েব অনেকে যেভাবে বোঝে, বাংলাদেশিদের সাথে যখন আরবিয়ানরা কথা বলে তারাও চেষ্টা করে সহজ করে বলার জন্য, কারণ এই দেশে 1 কোটিরও উপরে প্রবাসী বসবাস করে। প্রতিদিন এক একজন সৌদির লগে অন্তত কয়েক হাজার প্রবাসী দেখা হয়। তারা জানে আমরা আসলে কতটা আরবিতে এক্সপার্ট, এগুলো তারা বোঝে। তাদের যুগ যুগ ধরে এই দেশে প্রবাসীরা বসবাস করতেছে, তারা এগুলো বোঝে না, বোঝে। এজন্য তারাও চেষ্টা করে সহজ করে প্রবাসীদের সাথে কথা বলতে, যাতে সেও বোঝে। এক এক অঞ্চলের এক এক রকম। আমাদের দেশে যেমন বরিশালে এক ধরনের কথা বলে, চট্টগ্রামের লোক আরেক ধরনের কথা বলে, কুমিল্লার লোক এক ধরনের বলে, ঠিক সৌদিতেও বিভিন্ন প্রদেশে বিভিন্ন ধরনের উচ্চারণ হয়, উচ্চারণে একটু পার্থক্য থাকে। তাই ওকে, তো কপিল যদি তোমার রাজি হয়ে যায় তাহলে তো সে বলল ঠিক আছে আমি তোমাকে দিব। তো এক্ষেত্রে প্রথম তোমার কাজ কি?
তার সাথে তো কথা বলে আমার বুঝতে হবে সে আমাকে দিতে চাচ্ছে কি চাচ্ছে না।
সে তো রাজি হয়ে গেল,
তাহলে স্যার,
তাহলে তোমার দরকার হবে যে তোমার সবকিছু ঠিকঠাক আছে কিনা। যেমন তোমার কুয়া কাফালার জন্য সর্বপ্রথম শর্ত হলো ইকামা নাম্বার লাগবে, দ্বিতীয় শর্ত হলো কুয়া বা কিওয়া লাগবে। এখন কুয়া কি?
কুয়াটা কি যায় না,
কুয়া হলো মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের বা মাওয়ারিদ বাশারিয়ার ডিজিটাল প্ল্যাটফর্ম। আমাদের প্রবাসীদের বর্তমানে ট্রান্সফার, এরপরে টার্মিনেট, ডিজিটাল চুক্তি সব কিছুই হয়ে থাকে কিউয়া বা কুয়া থেকে। আরবিতে বলে কুয়া আর ইংরেজিতে বলে কিউয়া। এখানে আমাদের ডিজিটাল চুক্তি হয়, এখান থেকে আমাদের কাছে তলব পাঠায়। তলব মানে কি?
অনুমতি বা এরকম কোনো সিদ্ধান্ত,
অনুরোধ। যেমন তুমি কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছ, ঠিক এই ডিজিটাল প্ল্যাটফর্ম কিউআতে প্রথমে কফিল তোমার জন্য একটা ডিজিটাল চুক্তি তৈরি করবে। ডিজিটাল চুক্তির আরবি কি?
ডিজিটাল চুক্তির আরবি,
চুক্তির আরবি কি?
চুক্তির আরবিতে
চুক্তি মানে হলো আক্ত, অনেকে বলে আকদ, আক্ত। আর ডিজিটাল চুক্তি এটাকে আরবিতে ঠিক এভাবে বলবে আক্ত ইলেকট্রনিয়া, আক্ত ইলেকট্রনিয়া, অর্থাৎ ডিজিটাল চুক্তি, যেটা ইলেকট্রিক্যাল চুক্তিও বলতে পারেন, ইলেকট্রনিয়া। ওকে, আক্ত মানে হলো চুক্তি, এবং চুক্তি প্রত্যেকের জন্য বাধ্যতামূলক। এখন কপিল হয়তো তোমার সাথে 1 বছরের চুক্তি করতে পারে, তাহলে আক্ত ওয়াহিদ সানা, আক্ত ইতনেন সানা, 2 বছর, আক্ত তালাতা সানা। সে বা আপনি বলতে পারেন আনা আবগাস এন্তা সাওয়া সাওয়া ইত্তেফাক আক্ত ওয়াহিদ সানা, আমি তোমার সাথে 1 বছরের চুক্তি করতে রাজি আছি বা প্রয়োজন মনে করি।
ঠিক আছে? আক্ত ইলেকট্রনিয়া আমাদের প্রত্যেকের জন্য বাধ্যতামূলক। আর যখন তোমার কাছে রিকোয়েস্টটা পাঠাবে কফিল, কফিল তো তার কিউয়া থেকে তোমার কাছে পাঠাবে। এখন তোমারও একটা কুয়া বা কিউয়া থাকতে হবে। তো তোমার কুয়াতে যখন রিকোয়েস্টটা আসবে বা আরবিতে বলে তলবটা আসবে, তো তুমি সেটা অ্যাকসেপ্ট করবে, রাইট? তো এই অ্যাকসেপ্টকে আরবিতে কি বলে?
জানি না স্যার আরবিতে।
কিচ্ছু জানে না। মোয়া পাকা, মোয়া পাকা, বা একেবারে সহজ করে বললে ওকে করে দেওয়া, মানে তোমার কাছে অনুরোধ গেছে, সই তো মোয়া পাকা, আমি ওকে করে দিয়েছি, বা সই সে বলবো মোয়া পাকা, ওকে করো। আচ্ছা, আক্ত মানে আমরা বুঝতে পারলাম চুক্তি, আক্ত ইলেকট্রনিক আমরা বুঝতে পারলাম ডিজিটাল চুক্তি। এবার হলো আকামার জন্য আরেকটা বিষয়, সেটা হলো ইন্স্যুরেন্স, যেটাকে আরবিতে বলা হয় তামিন। তামিন ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্স বাধ্যতামূলক আকামার ক্ষেত্রে। তো আমরা এখানে অনেকগুলো বিষয় বুঝতে পারলাম এখন, তাই না? তারপরে হলো ইন্স্যুরেন্স গোসি, ইন্স্যুরেন্স অধিদপ্তরের আরেকটা ডিপার্টমেন্ট গোসি, যেখান থেকে আমাদের লাইফ ইন্স্যুরেন্স করা হয় প্রত্যেকটা কর্মীর জন্য। অ্যাক্সিডেন্ট হলে গোসি থেকে আমাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হয়। আর আরাবিয়ানদের ক্ষেত্রে ব্যবহৃত হয় তামিনাত, এটা হলো সৌদিয়ানদের লাইফ ইন্স্যুরেন্স। ওইটা আমাদের ক্ষেত্রে ইন্স্যুরেন্স গছিকে বোঝানোর জন্য তামিনাত বলে থাকে। অনেক কফিল বলবে তামিনাত মুশকিলা, তামিনাত ইজি, আর তামিনাত মাফি ফাদি, অনেক ধরনের বলে থাকে, আপনারা শুনলে বুঝতে পারবেন। তামিনাত মানে হলো তার ইন্স্যুরেন্সটা। ওকে, এবার তোমার যদি ইকামা এক্সপায়ার হয়ে থাকে, হয়তো সে তুমি নতুন কফিলের কাছে গেলা, নতুন কফিল তোমাকে বলবে, জিজ্ঞেস করবে তোমার ইকামা কি মুনতাহি কিনা, মানে ইকামার মেয়াদ শেষ কিনা। মুনতাহি মানে হলো শেষ, ওকে, বা আমরা এক্সপায়ারকে বোঝাইতে পারি। আরেকটা জিনিস খেয়াল রাখবো, আবশির। আমরা অনেকে আবশির সম্পর্কে জানি না। আবশির হলো জাওয়াজাতের ডিজিটাল প্ল্যাটফর্ম। এতক্ষণ তো আমরা মাওয়ারিদ বাশারিয়া অর্থাৎ মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের কিওয়া সম্পর্কে জানছি। এখন আরেকটা আছে, সেটা কি জানো? আবশির। এই আবশিরটা জাওয়াজাতের ডিপার্টমেন্ট বা জাওয়াজাতের ডিজিটাল প্ল্যাটফর্ম, যেখান থেকে আমাদের ছুটি, যেখান থেকে আমাদের ইকামার মেয়াদ বাড়ানো, যেখান থেকে আমাদের এক্সিট, সব কিছু লেগে থাকে।
ঠিক আছে? তারপরে অনেক সময় আমাদের কাছে অনেক বাংলাদেশি ফোন করে বলে যে, আচ্ছা আজকে এই পর্যন্ত থাকুক, অনেক লম্বা হয়ে যাচ্ছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু নিয়ে আলোচনা করব তাদের সাথে, তাদেরকে বোঝাতে বোঝাতে আপনাদেরকে বোঝাবো। আমি বলছি যে আগেও বলছি, এখানে হয়তো কিছু এক্সপার্ট এসে বলবো যে আপনি যেটা শেখাচ্ছেন সেটা সহি শুদ্ধ না। আমি সহি শুদ্ধ খাল্লি বাল্লি জাহান্নামে যাক। প্রবাসীরা হাঁটতে পারে, চলতে পারে, এমনটা শিখতে পারলে যথেষ্ট। কারণ আমি এখানে বিসিএস এর এক্সাম দিতে আসিনি যে আমাকে সহি শুদ্ধ করে শিখতে হবে। যেটা চলিত আরবি যেভাবে চলে আমি সেটাই শিখাইছি, সেটাই শিখছি। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।